বন্ধুরা, welcome back to my channel Shyani's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো সকলকে আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো আজ জানো তো আমাদের একটা অনেক বড় স্বপ্ন পূরণ হচ্ছে। হ্যাঁ, এর আগেও তোমাদের সাথে কম বেশি আমাদের অনেক স্বপ্ন পূরণের ভিডিও শেয়ার করেছি। তো আজকেরটা একটু অন্যরকম, কারণ তোমরা অনেকেই জানো যে সামনেই আমার বিয়ে, আর যেহেতু আমার লাভ ম্যারেজ, তো হয় না যে বিয়ের আগে ছেলের কি আছে না আছে সেগুলো নিয়ে বাড়ির লোকের একটা মাথা ব্যথা থাকে যে মানে নিজে দেখে যাচ্ছি সমস্ত কিছু ঠিকঠাক তো, যদিও সেটার একটা জেনুইন রিজন আছে যে বাবা মায়ের ক্ষেত্রে যেটা হয় যে আমার মেয়ে ভালো থাকবে কি না, ওখানে সমস্ত কিছু ঠিকঠাক আছে কি না। তো সত্যি বলতে আমার বাড়ির থেকে কোনোদিনও সেই রকম কোনো কিছু আসেনি। শুধু আমার বাড়িতে যখন প্রথম জানিয়েছিলাম একটাই কথা জিজ্ঞাসা করেছিল যে ছেলে কি কাজ করে আর নিজস্ব বাড়ি আছে কিনা, কারণ জানোই যে কিছু থাক না থাক মাথা গোঁজার একটা ঠাঁই থাকলেই অনেক। আর প্রত্যেকটা মেয়ের কাছেই বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি দুটোই খুব ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, আমি এখনও হয়তো সেখানে যাইনি, কিন্তু ওই মানে ওই বাড়ি নিয়েও না আমার ভীষণ শখ, ভীষণ ইচ্ছা। কারণ হচ্ছে আমাদের যখন রিলেশন হয় তখন ওদের বাড়ি হয়নি, তখন নর্মালি টিন দিয়ে আর কি করা ছিল। তো ফাইনালি ওদের বাড়িটা হলো, তারপরে দু বছর পরে এই রঙের কাজগুলো হচ্ছিলো। তো অবশেষে আজকে আমাদের বেডরুম, পুরো বাড়ি সমস্তটাই কমপ্লিট। আর বেশি দিন তো বিয়েরও বাকি নেই, যাই হোক। তো আজকে আমাদের স্বর্গটা পুরোপুরি কমপ্লিট। হ্যাঁ, দুটো কাজ বাকি রয়েছে, সেটা হচ্ছে দরজা লাগানো আর টুকিটাকি কিছু ডেকোরেশন, যেগুলো আমরা আস্তে আস্তে করে নেব। এই মুহূর্তে আর পসিবল হচ্ছে না, মানে খুব তাড়াতাড়ি সেগুলো হয়ে যাবে আশা করছি। আর আমার বেশি আনন্দ, কারণ রুমটা পুরো দুজনে প্ল্যানিং করে কি কালার হবে, কি ডেকোরেশন হবে, কি আর্ট করব, সমস্ত কিছু নিজেদের মতো করে পছন্দ করা, সেগুলোকে সেগুলো যখন হয়ে গেছে তো ফাইনালি আজকের লুকটা কমপ্লিট। আর আজকে একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেটাও চলে এসছে, তো তোমাদেরকে দেখাবো। সেগুলো আজকে সমস্ত কিছু রুমে আর কি লাগানো হবে, দেন তারপরে রুমের ফাইনাল লুকটা কী হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আমি তো ভীষণ এক্সাইটেড, আর তোমরাও দেখার পরে জানিও যে তোমাদের কেমন লাগলো আর আমার রুমটাও কতটা সুন্দর লাগছে। সত্যি বলতে যেমনই লাগুক আমার কাছে তো ওটা আমার একটা আরেকটা স্বর্গ, কারণ মেয়েদের প্রথম বাড়ি হচ্ছে বাবা মায়ের বাড়ি, আর ওটা তো আমার কাছে মানে সত্যি কিছু বলার ভাষা নেই। আর দ্বিতীয়ত হচ্ছে যে শ্বশুর বাড়ি, নিজের ঘরটা যখন খুব সুন্দর করে গোছানো থাকে আর নিজের মনের মতো করে, সেটাও আরেকটা আলাদাই আনন্দ। তো যাই হোক, আমি তোমাদের সাথে অবশ্যই দেখাবো তোমাদেরকে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা কিন্তু ভালো লাগলে চ্যানেলটার পাশে থাকবে, কারণ সামনেই ভীষণ সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। তো সেগুলো দেখতে হলে কিন্তু চ্যানেলটার সাথে থাকতে হবে, চ্যানেলটার পাশে থাকতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিও প্রেস করে দিতে হবে, যাতে সমস্ত ভিডিওর আপডেটসগুলো তোমরা সবার আগে পেতে পারো। আর সামনেই জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীরও ভীষণ ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তো অবশ্যই চ্যানেলটাকে পাশে থেকো এবং চ্যানেলটাকে সাপোর্ট করো। তো চলো দেখাই যে আমার বেডরুমটা এখন কতটা সুন্দর লাগছে। তো একটু আগেই বলছিলাম যে ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এসছে, তো সেটা হচ্ছে যে এই ওয়াল স্টিকারটা তো আমাদের ঘরে এমনি প্রিন্ট করানোই হয়েছিল, আর এখানে হচ্ছে স্টিকারটা ও লাগিয়ে দিল। দেওয়ার পরে হচ্ছে এইরকম ফাইনাল লুকটা এসছে। তো চলো রুমের বাইরে থেকে তোমাদেরকে পুরোটা দেখাই। তো এই যে গেটের সামনে একটা রাধা কৃষ্ণের ফ্রেম লাগিয়েছি, দেন এই সাইডটা এখন আপাতত ফাঁকা, এখানে পরে ফার্নিচার রাখা হবে। আর এই যে রুমের ভিতরে ঢুকে শোকেস, দেন ওই ওয়ালটাতে আমাদের দুজনের একটা, আমাদের রেজিস্ট্রির দিনের একটা ছবি লাগিয়েছি। দেন তারপরে এইখানে এই ওয়ালটাতে স্টিকার, আর এইদিকে প্রিন্ট করা রয়েছে। এটা মানে ফটোশ্যুট বা এগুলোর জন্যই করানো হয়েছে বেসিক্যালি। তো ওই মেন গেটটা। তো ওভারঅল এই রুমটার লুকটা ঠিক এইরকম এসছে। আর কালার কম্বিনেশনগুলোও কেমন হয়েছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। আর এই স্টিকারটাই লাগানো হয়েছিল। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। চলো দেখতে থাকো।